আজকে বিশেষ করে যে সাংবাদিক সম্মেলন যে আপনাদেরকে ডাকানো হয়েছে, সে বিষয়টা হলো, বিগত কিছুদিন আগে, কয়েক মাস আগে দশই জুন পরিবহন দপ্তর থেকে একটা বিজ্ঞপ্তি জারি করা হয়েছিল যে শহরে পিঙ্ক অটো করতে হবে, মানে মিউনিসিপ্যালিটি এরিয়ার যত অটোগুলো আছে তাদেরকে পিঙ্ক কালার করতে হবে। সে নির্দেশিকা অনেক কিছু তার মধ্যে নির্দেশিকা আছে। তো সেটা নিয়ে এসে যে চলছে, তাতে দেখা যাচ্ছে আমাদের যে আগরতলা যে মিউনিসিপ্যালিটির যে যে অটো সংখ্যা খুব কম, যেটা এখন দেখা দেখা যাচ্ছে ওয়েস্ট জেলার মধ্যে মানে সেভেন্টি থার্টি হয়ে গেছে। থার্টি পার্সেন্ট দিয়ে তো আর শহর শহর চলবে না। আর এত বছর যাবৎ আমরা সরকারকে অনেকবার আমরা চিঠি দিয়েছি, অনেকবার আমরা বলেছি যে সরকারকে যে এখন বর্তমান সময়ে আমাদের আগরতলা মানে ওয়েস্ট ত্রিপুরা জেলাতে আগে বিগত দিনে যে বাসগুলো ছিল, ক্যাম্পের বাজার বলুন, অশ্বিন মার্কেট বলুন, এয়ারপোর্ট রুটে বাস বলুন, বামুটিয়া বলুন, সমস্ত রুটের বাস বন্ধ হয়ে গেছে। কেন হয়ে গেছে? আমাদের ম্যাক্স ম্যাজিক এগুলো সমস্ত কিছু বন্ধ হয়ে গেছে। কারণ একটি, এত হারে অটোর পারমিট প্রদান করা হয়েছে, যাতে বেশি করে পারমিট প্রদান করার ফলে আমাদের যে বাস ম্যাজিক সমস্ত কিছু ইন্ডাস্ট্রি বন্ধ হয়ে গেছে। তারপর সে অটো দিয়ে চলে। তো পারমিট যে সরকার যে ধার্য করছে, বেশিরভাগ দেখা যাচ্ছে কি শালবাগান, নরসিংগড়, আমতলি, থেকে খয়েরপুর, হ্যাঁ, ওইদিকে আপনার যে যা যাবেন মলয়নগর থেকে আনন্দ গাবুর্দি, এরকম করে পারমিট প্রদান করা হইতাছে। এই ওইদিকে যাবেন আপনি খয়েরপুর থেকে দেখবেন ভিতরের দিকে আছে, আবার শালবাগান থেকে কামালঘাট আছে। তো শালবাগান কামালঘাট থেকে অটো প্যাসেঞ্জার উঠে তো আর শালবাগান নামবে না, নরসিংগড় থেকে তো আর শালবাগান নামবে না। ঠিক আলটিমেটলি প্যাসেঞ্জার সার্ভিস তো তারাই দিচ্ছে, সমস্ত অটোগুলোই সার্ভিস দিচ্ছে, যেহেতু বাস সমস্ত কিছু বন্ধ হয়ে গেছে। তো তাই তাতে আমাদের সংগঠনের তরফ থেকে আমরা যতটুকু আমরা খবর নিয়ে দেখেছি বা বারবার আমরা সরকারকে আমরা চিঠি লিখেছি যে ওয়েস্ট ত্রিপুরা জেলাতে পারমিট ওভার হয়ে গেছে, বন্ধ করার জন্য, তাও সরকার বন্ধ করেনি। তারপরে পরবর্তীতে আবার ইলেকট্রিক অটো এসে গেছে। ইলেকট্রিক ইলেকট্রিক অটোকে তার তার জন্য কোনো পারমিটই ইয়ে করা হয়নি, ধার্য করা হয়নি। দেখেন একটা জিনিস আছে, আগে ছিল ডিজেল অটো, তারপরে হয়েছে পেট্রোল অটো, তারপরে এসেছে সিএনজি অটো, এখন আসছে ইলেকট্রিক অটো। তো ফুয়েল চেঞ্জ, ফুয়েল চেঞ্জের জন্য তো আর আইন আলাদা হয়ে যাবে না। তার জন্য আমরা বারবার সরকারকে চিঠি দিয়েছি যে ইলেকট্রিক অটোদেরকেও, যে সিএনজি অটো আর পেট্রোল অটো যেরকমভাবে রুলসে চলে তাদেরকেও পারমিট ইস্যু করার জন্য, তারপর করেনি। তো তার জন্য কন্টিনিউয়াস ইলেকট্রিক অটো যে শোরুমগুলো বিক্রি করছে এবং করে আর রাস্তায় জাম হচ্ছে। তো এখন বলছে সরকার বলছে রাস্তা জাম হয়ে যাচ্ছে, তার জন্য সেই যে আইনটা করা হলো যে বাইরে গাড়ি ঢুকতে দেবে না, তা আমরা আলটিমেটলি আগেই সরকারের কাছে আমরা দিয়েছি, আজকে দেড় বছর দুই বছর আগেও চিঠি দিয়েছি, তা গাড়ি বেশি হয়ে গেছে আমরা ওয়েস্ট ত্রিপুরা জেলাতে বন্ধ করার জন্য। এখন ওয়েস্ট ত্রিপুরা নয়, মানে সারা ত্রিপুরা যে সমস্ত জেলাতেই এই হারে গাড়ি পারমিট দেওয়া হয়েছে, যে পারমিটের কারণে আজকে আমাদের নিজেদের ভাইদের মধ্যে ভাইদের ঝগড়া হচ্ছে, ম্যাক্সের সঙ্গে অটোর হচ্ছে, হ্যাঁ বাসের সঙ্গে হচ্ছে, এইভাবে শুরু হয়ে গেছে। তাই আমরা আমাদের সংগঠনের তরফ থেকে আমরা আলোচনা করে সিদ্ধান্ত নিয়েছি, আজকে মাননীয় পরিবহন মন্ত্রীর কাছে একটা চিঠি পাঠিয়েছি আমরা দপ্তরে, যে ওয়েস্ট ত্রিপুরা যে পিঙ্ক কালার যে সিদ্ধান্ত করা হয়েছে সেটা বাতিল করার জন্য এবং ওয়েস্ট ত্রিপুরাতে যত অটো আছে তাদেরকে জেলাভিত্তিক পারমিট ঘোষণা করার জন্য। যদি সরকার যদি জেলাভিত্তিক যদি পারমিট ঘোষণা করে, তাহলে আমরা যদি যেই কালার সরকার বলবে সেই কালারে আমরা করে নেব। আমাদের পারমিট জেলাভিত্তিক করতে হবে, মিউনিসিপ্যালিটি ভিত্তিক হবে না। কেন মিউনিসিপ্যালিটিতে থার্টি পার্সেন্ট গাড়ি আছে পারমিটগুলো, থার্টি পার্সেন্ট পারমিট দেশে বাকিরা কী করবে? আমাদের যে ড্রাইভারগুলো আছে, যে এত দেখছে সে নিজেও জানে যে আমতলির থেকে বাই বাই মানে খয়েরপুর যে অটো আছে, কয় হাজার অটো আছে এখানে, হ্যাঁ প্রত্যেক দিন অ্যাক্টিভ করে দিতে পারবে না যদি সে তার রুটে যদি চলে। তো সরকারও জানে, সবাই জানে, জেনে শুনে দিচ্ছে, কেন নিচ্ছে কেন? আবার বলে সরকার বলছে আপনারা নিচ্ছেন কেন? তো যেহেতু ওই রুটে ছাড়া দেওয়া হয় না, তা বাধ্য হয়ে নিচ্ছে, নিয়ে চালাচ্ছে, আগরতলা শহরে চালাচ্ছে, সার্ভিসও শহরে দিচ্ছে। তাই তাই সরকারের কাছে আমরা বারবার আবেদনও করেছি, যেহেতু সরকার দিয়ে ফেলেছে এত হারে পারমিট, তার জন্য সরকারের কাছে আমাদের আবেদন যে পারমিটগুলোকে ওয়েস্ট ত্রিপুরা যত অটো আছে পুরো অটোকে এরিয়া বেসিক, মানে ওয়েস্ট ত্রিপুরা এরিয়া বেসিক পারমিট ঘোষণা করার জন্য আমাদের দাবি।
আপনার পরিচয়টা?
আমার নাম অসীম দত্ত, ভারতীয় প্রাইভেট ট্রান্সপোর্ট মজদুর মহাসংঘের ত্রিপুরা প্রদেশের সাধারণ সম্পাদক, এবং আমার পাশে আছেন ওয়েস্ট ত্রিপুরা অটোরিক্সা মজদুর সংঘের সাধারণ সম্পাদক লিটন কর, এবং আমার সঙ্গে আছেন ভারতীয় প্রাইভেট ট্রান্সপোর্ট মজদুর মহাসংঘের প্রদেশ কমিটির কোষাধ্যক্ষ।